হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন পড়ন্ত বিকেলের সূর্য, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা দৃশ্য। আসলে কাছে থেকে না দেখলে বোঝাই যায় না। তো আমরা চলে যাচ্ছি কোথায় বলুন তো? এর আগেই আমার রিল চলে আসছে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা চলে যাচ্ছি বিশ্বনাথে, একটু সর্ষে ক্ষেত দেখব বলে, কিন্তু শেষে পেলাম কি না তাও দেখাবো। আর আমার এই ব্লগটা দুইটা পার্টে আসবে। আর বলে রাখছি এদিকে বড় বড় বাস যাচ্ছে, কারণ সামনে হচ্ছে লিডিং ইউনিভার্সিটি আমাদের সিলেটের। তো হচ্ছে ব্লগটা আমি দুই পার্টে করব, কারণ একটু বড় হয়ে যাবে। প্রথম পার্ট আমি রাস্তার ভিউটা শেয়ার করব। আলহামদুলিল্লাহ যেতে যেতে অনেক সুন্দর একটা ভিউ, চোখ জড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। আর আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে, আপনারা বুঝতেই পারছেন, তার জন্য ক্ষমা করে দিবেন, কারণ আমার অনেক ঠান্ডা লাগছে, তার জন্য কথা একটু অসুবিধা হতে পারে আর আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো দেখতেই পারছেন চারদিকে কত সুন্দর একটা দৃশ্য, কুয়াশা ঘেরা। যেহেতু বিকেল, অল্প অল্প ঠান্ডা পড়ছে, তার মধ্যে সূর্য কিন্তু চলেও যাচ্ছে। I mean পড়ন্ত বিকেলের সূর্য অনেক ভালো লাগছিল এই সূর্যটা দেখতে, এবং ভিউটাও সাথে অসাম ছিল, অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ। আসলে এই যে দেখতেই পারছেন ছোট একটা ছেলে হাই দিল। তো আসলে এইগুলা ভালো লাগে যখন মানুষের রেসপন্স পাই, শ্যুট করতে ভালো লাগে। একটু video করার জন্য একটু দূরে চলে যাই কোথাও, কারণ এই কয়েকদিন আমি কোনো ব্লগ video দিতে পারি নাই, তার জন্য হচ্ছে আমার এই একটু প্রয়াস, ছোট একটা প্রয়াস, মানে আমি যেন একটু ব্লগ শেয়ার করতে পারি আপনাদের সাথে, সুন্দর কোনো মোমেন্ট শেয়ার করতে পারি। তো I hope আপনাদের এই ভিউগুলো ভালো লাগছে, আমার ভিডিওগুলো ভালো লাগছে। যদি লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই শেয়ার করে দিবেন। যেহেতু অসুস্থ শরীর নিয়ে আপনাদের জন্য একটু শ্যুট করার জন্য আমি এত দূর চলে গেলাম, তার জন্য তো এইটুকু আমি আশা করতেই পারি আপনাদের থেকে সুন্দর একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক, তাই না? তো দেখতেই পারছেন কি সুন্দর লাগছে দৃশ্যগুলা। আর গ্রামীণ সাইড আসলেই ভালো লাগে, গ্রাম সাইড দেখতেই ভালো লাগে। অনেক জায়গা জুড়ে শুধু ক্ষেত আর ক্ষেত, ভালো লাগে। অনেক কিছু ওনারা ফলান, এগুলো দেখতেই ভালো লাগে। আসলে আমাদের বাংলাদেশ একটা গ্রামভিত্তিক দেশ, আপনারা সবাই জানেন, আমিও জানি। তো এই তো একটা ব্লগ শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই সেকেন্ড পার্ট আসার জন্য ওয়েট করবেন। আমি কোথায় গেলাম, কি করলাম, আমি সর্ষে ক্ষেতের সন্ধান পেলাম কিনা, আপনারা জেনেও গিয়েছেন আমি পেয়েছি, বাট ভালো করে দেখাবো। খুব সুন্দর জায়গা ছিল। পাশে থাকবেন, সাথে থাকবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, দেখতে থাকুন, বাই।
भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनु नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।